এটা গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমরা এই হাদিসটা শুনে আমরা আমাদের নিয়তকে একেবারে আল্লাহ তাআলার দিকে আমরা এটাকে একদম আল্লাহর দিকে আমরা নিজেকে ফিরিয়ে দিব। এটা হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যে কোরবানি দিচ্ছেন এত কষ্ট করে, আপনাকে আল্লাহ তাআলা কী দিবেন সেই প্যাকেজ নবী আলাইহিস সালাম বলছেন, মান আমিল ইবনু আদম মিন আমালি ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহ আযজা ওয়া জাল মিন হিরাকাতি দাম। ইয়াউমুন নাহার মানে কালকে হচ্ছে ইয়াউমুন নাহার, কোরবানির দিন, ঈদের দিন। বনি আদম বান্দা যতগুলি আমল করে কোনো আমলেই এর চাইয়ে বেশি আল্লাহর কাছে প্রিয় নয়। অর্থাৎ পশু জবাই করা, পশু জবাই করা ইয়াউমুন নাহারে কোরবানি দিনে পশু জবাই করার মতো এত বেশি গুরুত্বপূর্ণ আমল আল্লাহর কাছে বেশি মকবুল হয়, বেশি প্রিয় আর কোনো আমল নাই। যদিও ওই দিন নামাজ থেকে শুরু করে আরও অন্যান্য ইবাদত সবগুলি আছে, কিন্তু পশু জবাই করার চাইতে বেশি পছন্দ আল্লাহর কাছে আর কোনো ইবাদত নয়, শুধু ইয়াউমুন নাহারের দিনগুলোতে। তিনি হাদিস কন্টিনিউ করেছেন, সেটা হচ্ছে ওয়াইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আল্লাহ রাসূল বলছেন এই কোরবানির পশু কিয়ামতের দিন আপনার আমার নেকির পাল্লার মধ্যে আল্লাহ তাআলা এটাকে উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? নেকির পাল্লা, যে আপনি যে কোরবানি এত কষ্ট করে কোরবানি দিচ্ছেন, এটা তো খামাখানা, খামাখানা। আপনার এই পুরা এই আপনি যে হাড্ডিগুলি খান না, যে হাড্ডিগুলি ফেলে দেন এবং যে ফসল যেগুলি আমাদের কোনো কাজে আসে না, অর্থাৎ এর খুর, এর হাড্ডি, এর পুরা অস্তিত্ব, কমপ্লিট অস্তিত্ব আল্লাহ তাআলা কমপ্লিটভাবে নিয়ে এসে আপনার মিজানের পাল্লার মধ্যে উঠিয়ে দিবেন, যেন মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি বলছেন ওয়া আন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ। এই কোরবানির পশু তার রক্ত জমিনে স্পর্শ করার আগে এটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আপনি কোরবানি করলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই শব্দটুকুন বলতে আর এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তে কত সময় লাগবে, এর আগে এই বনি আদমের এই কোরবানি আল্লাহর কাছে মাকবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু একটা শর্ত আল্লাহ রাসূল দিয়েছেন, সবাইটা কিন্তু কবুল হবে না। কি শর্ত দিয়েছেন? ফাতিবু বিহা নাফসা, তোমরা পবিত্র মনে কোরবানি করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মনটা পবিত্র আছে কিনা, নিয়ত কি আছে, একেবারে আল্লাহ তাআলার হুকুম মেনে আমি কোরবানি দিচ্ছি, এরকম মন, এরকম আপনার মাইন্ডে নিয়ে আসতে হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলছেন কোরবানি করতে, নামাজ পড়তে এমন কোরবানি করতে, আমি আল্লাহর হুকুম মেনেই কোরবানি করছি, এটা আপনার মনের মধ্যে থাকা। আমি এই কোরবানি যদিও গোস্ত খাওয়ার কিছু নিয়ত থাকে, এটা মন থেকে একেবারেই মুছে দেওয়া যাবে না, তা ঠিক, এটা আল্লাহ তাআলা বোঝেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে গোস্ত খাওয়াকে হালাল করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তিনি এটা বোঝেন, কিন্তু এটা যেন মুখ্য না হয়। যদিও এই গোস্ত খাওয়া আল্লাহ হালাল করে দিয়েছেন, এটা আপনি মন থেকে দূর করতে পারবেন না, এটা আল্লাহ জানেন, এজন্য এটা আমাদেরকে হালাল করে দিয়েছেন। কিন্তু এই গোস্ত খাওয়াটা যেন একেবারে যেন মুখ্য না হয়।
এটা আপনার মুখ্য থাকবে যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি জানেন আল্লাহ বলছেন আগে ঈদের নামাজ পড়ো, এরপরে কোরবানি করো। তাহলে আমি, আপনি, আমরা সবাই আল্লাহর হুকুম মেনে কোরবানি করছি, এটা আপনার মনের মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ। বলুন, এটা মনে রাখতে হবে। আরেকটা হাদিস আল্লাহ বলছেন বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটি পশমের বিনিময় আল্লাহ তাআলা নেকি দিবেন। বলেন তো একটা পশুর গায়ে কি পরিমাণ পশম থাকে আপনি চিন্তা করতে পারেন? আপনি বলবেন যে হাজার হাজার হবে, এটা হিসাব করা তো মুশকিল। এখন কেউ যদি বলে যে লাখো লাখো পশম থাকবে, এটা তো বেশুমার। অর্থাৎ এর থেকেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পশুর প্রত্যেকটা পশমের বিনিময় আপনার আমলনামার মধ্যে আল্লাহ নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে পাশাপাশি গোস্ত খাওয়া শরীয়তে এটা অ্যালাউ করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গোস্ত খেয়েছেন এবং তিনি অন্যদেরকে গোস্ত খেতে দিয়েছেন। যারা কোরবানি দিতে পারে নাই তাদেরকে তিনি গোস্ত খাওয়ার জন্য তিনি তাদেরকে দিয়েছেন। তাহলে আপনি গোস্ত খাবেন, এটা শরীয়তে অ্যালাউ আছে, অবশ্যই খাবেন এবং আপনি অন্যদেরকে খাওয়াবেন। যারা আপনার প্রতিবেশী আছে কোরবানি দিচ্ছে না তাদেরকে আপনি অবশ্যই খাওয়াবেন। আমরা আগামীকালকে এই বিষয়গুলি, এই মাসালাগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।